হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে মিনি জারকেক বানিয়েছি, এই মিনি জারকেক আমি কিভাবে বানালাম এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে দেখেন, আমি ক্রিম হাতে নিয়ে নিয়েছি। এখন আমি এই ক্রিম 1 কাপ ক্রিম নেব আমি এখান থেকে। তো আমি 1 কাপ ক্রিম নিয়ে নিলাম। এখন আমি এটাকে পিন মেরে রেখে দেব ডিপ ফ্রিজে। তো এখন আমি এই ক্রিমটাকে বিট করব, এটাই আপনাদেরকে দেখাবো। এই 1 কাপ ক্রিম দিয়ে কিন্তু 1 পাউন্ডের কেক ডেকোরেশন করা যায়। তো আজকে আমার এই পুরো ক্রিমটাই আমার লাগবে। তো তার সাথে সাথে আমি ফার্স্ট টাইম প্রথম আমি গোলাপ ফুল বানানোর চেষ্টা করব, তাও আপনাদের সাথে দেখাবো। তো এই কিন্তু আমি বিট করা শুরু করে দিলাম। তো হাই হাই স্পিডে আমি বিট করতেছিলাম। তো আমি কিন্তু একসাথে বিট করব না, বিট মেশিনটা একটু থামিয়ে রেখে রেখে কয়েক সেকেন্ডের জন্য রেখে রেখে আমি তারপর বিট করব, কারণ না হলে বিটার মেশিনটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সবাই কিন্তু এটা করবেন, তাহলে ভালো হবে। তো আমি আরও দুইবার ক্রিম বানিয়েছি, আমার পারফেক্ট হয়নি। আজকে আমি কিছু টিপস দেখার পরে আমি ওভাবে করব, এটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি যেরকম ভিডিও দেখে দেখে আমি এগুলো শিখেছি আমার আউট নলেজ দিয়ে, আমি মনে করি আমি যে কথাগুলো বলবো আপনাদের যেভাবে দেখাবো এটা আপনাদের মাথায় ঢুকবে, কারণ আমি নিজে যেভাবে নিয়েছি শিখেছি আপনাদেরকে বললে আপনারা ওটা ভালো বুঝবেন। এর জন্য ভাবলাম যে আমি পুরো ভিডিওটা দিই। তো এখানে কিন্তু আমি অনবরত বিট করছি আর একটু থামাচ্ছি, দেখেন আমি থামিয়ে নিলাম। তো এটা আমার দেখানো হচ্ছে, দেখেন একটু ক্রিমটা যে হয় না এটার বুঝবেন কিভাবে, একটু এই যে এর মতো বের হয়ে আসবে লম্বা, মানে ভালোই হবে না, দেখতে বোঝা যায় যে এটা ভালোভাবে হয়নি। দেখেন আমি আর একটু বিট করার পর দেখেন কিন্তু আর এক রকম হয়ে গেছে। আর যখন হয়ে আসবে না তখন এমনি এই যে বিটার মেশিনটা না একটু টাইট টাইট লাগবে। এই যে দেখেন আমি আরও একবার বিট করছি, ওইটা আমি করিনি, যখন দেখছি একটু ভালো শক্ত হয়ে গেছে আমি ওইটা ক্রিম হয়ে গেছে ভেবে আমি করে নিছিলাম। তো আজকে আমি যেভাবে ট্রাই করতেছি ওটাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা দেখেন যে পরে না কিন্তু বোঝে না যে হয়েছে, আমি কিন্তু হয়নি, আরও কিছুক্ষণ বিট করব। তো এই যে আমি করতেছিলাম তখন কিন্তু আমার বিটার মেশিনটা একটু টাইট টাইট লাগতেছিল, একটু টাইট টাইট লাগছে। এই যে এখন দেখেন এই যে নিচটা কিন্তু একদম গোল হয়ে গেছে না, যে এখন আমি যত ঝাঁকাচ্ছি এটা কিন্তু পড়ছে না, এই যে গোল হয়ে যাবে বিটারের নিচটা। আর যদি না হয় না ওটা লম্বা হয়ে থাকবে ক্রিমটা। যে এই যে আলহামদুলিল্লাহ আমার কিন্তু ক্রিম হয়ে গেছে। এখন আমি 3টা নজেল কিনে এনেছি, ওটা দিয়ে ডিজাইন হয় কি না, আসলে আমার কিন্তু হাতে ধরা কোনো অভিজ্ঞতা নেই, চোখে দেখা, এটা দিয়ে আমি নিজের প্রতি নিজে বিশ্বাস রেখে করতেছি। তো আমি নজেল আর পাইপিং ব্যাগগুলো নিয়ে আসছি। আমার আগে যে পাইপিং ব্যাগটা ওটা আমার রেডিমেড নজেল সহ কিনেছিলাম, নজেলগুলো একটু ভালো না। এই যে দেখেন আমি ট্রাই করতেছিলাম ওটার ভিতর হয় কি না, কিন্তু বড় নজেলগুলো কিন্তু ওখানে লাগছিল না। তো আমি পাইপিং ব্যাগে নিয়ে নিলাম। তো এখানে আমি একটা বুদ্ধি করছি, দেখেন আলাদা একটা পাইপিং ব্যাগে আমি ক্রিম নিয়েছি, আবার ওইটার ভিতরে আমি নিয়ে নিয়েছি, কারণ তাহলে চেঞ্জ করা যাবে ভালোভাবে।
তো এই যে আমি বিসমিল্লাহ বলে একটু যে স্টার ইটা দেখছিলাম, আলহামদুলিল্লাহ আমি দেখে এত খুশি হয়েছিলাম যে আমার স্টার ইটা হয়েছে। আসলে আমি এই দেখেন আমি কিন্তু ভালো করে পাইপিং ব্যাগ ধরতেও পারি না, তাও কিন্তু এই যে আমি করতেছি। আমি মনে করি আমার নিজে নতুন হিসাবে চোখে দেখে শিখে আমি যেটুকু করছি আলহামদুলিল্লাহ। আর আমি দুইবার আমি তিনবার কেক ক্রিম দিয়ে করতেছি, এতে তো হবে না। দেখেন আমি একটু গোলাপের মতো করছিলাম, হয়েছিল, আমি অনেক খুশি হয়েছিলাম। আর এইটা করতে যাই দেখেন হয়নি, আমি জানি না এটা কি ওইটার সমস্যা হয়েছে। আর এই দেখেন আমি গোলাপটা বানিয়ে নিছিলাম, আমি এত খুশি হয়েছিলাম, এই প্রথম আমি গোলাপ বানাইছি। এরপর আরও একটা বানাইছি, আমি এটাও দেখাবো। তো এই যে আমি নজেলের ইটা দেখিয়ে দিচ্ছিলাম, দেখেন আমার গোলাপ বানানোর যে একটা ই থাকে স্টোনের মতো, ওইটা কিন্তু আমার নাই। আমি ক্রিমের মাপার ই দিয়ে আমি করছিলাম, এই সরি কেক মাপা কাপ দিয়ে। তো এই যে আমি ই দেখাচ্ছি ভালো করে, দেখেন ফার্স্ট টাইম নিজে ধরে ফুল বানাইছি, আমি মনে করি মাশাল্লাহ। তো এই দেখেন আমার সেকেন্ড ফুলটা আমি এবার একটা গ্লাসের উপর বানাই নিছিলাম। আসলে এভাবেই প্রথম শিখতে হয়, প্রথমে অনেক কিছু কিনে টাকা পয়সা নষ্ট করতে হয় না। তো আমি শুধু তিনটা নজেল কিনে নিয়ে আসছি, একটা রোজ নজেল, একটা স্টার নজেল, আর হচ্ছে একটা ওই যে ওই নজেলটা তো হয়ই নাই, জানি না এটা হয়তো বা আমার কারণে হয় নাই। তো এখন কিন্তু আমি কেক বানাতে চলে আসছি। এখন আমি শুকনো উপকরণগুলো না আমি এখন চেলে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি 1 পাউন্ডের মতো একটা কেক বানাবো, এর জন্য আমি দুইটা ডিম নিয়ে নিছি, আগে দেখাবো। এখানে আমি তার জন্য হাফ কাপ ময়দা নিয়েছি, আমি কিন্তু এখানে ময়দা দিইনি, আমি আটা দিয়েছি, আটা দিয়েও কিন্তু কেক হয়। আর আমার কর্নফ্লাওয়ার শেষ, আমি ভাবছি যেটা আছে সেটা দিয়ে আজকে বানাবো। তো আমি এখানে হাফ চা চামচের ওইটা আমার নেই, তাই 1 চা চামচের অর্ধেক আমি বেকিং পাউডার নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি লাগবে। এই যে দেখেন আমি ডিমটা আর কুসুমটা কিন্তু আমি আলাদা করে নিয়েছি, কারণ সাদা এক বিন্দু যদি আপনার ওই সাদা লালাটার ভিতরে যদি কুসুম থাকে তাহলে কিন্তু ফোম হবে না। আমি এই জার কেক বানানোর জন্য আগে আর একটা কেক বানিয়েছি, ওটা একদম আমার পুডিংয়ের মতো হয়ে গেছে, মানে ফোমই হয় নাই। তো আজকে আমি অনেক সাবধানতা অবলম্বন করে কিন্তু আমি এটা ডিমটার কুসুমটা আলাদা করেছি। আর এখানে কিন্তু আমি ডিমের লালাটাকে আমি বিট করার জন্য চলে আসছি। দেখেন বিট করতেছি আমি, কিছুক্ষণ বিট করার পরে যে চিনি দুই ভাগে দিয়ে দেব, দুই ভাগে চিনি দিয়ে দিচ্ছিলাম আমি, আর আস্তে আস্তে বিট করতেছি আর থামতেছিলাম। তো এখন কিন্তু আমি এই যে দেখেন আর একবার আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি, আর তারপর বিট করে ফোম বানিয়ে নেব। আর যতই আমি আমার হোক না কেন আমার ওটা দ্বিগুণ অত ভালো হয় না, আমি যা ভিডিওতে দেখি তাদের মতো হয় না। তারপর আমি আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি আমি নিজের কাছে, আমি আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি। আর আমি নিজেকেও আমি আরও ইনশাল্লাহ করতে করতে আমি পারবো, এটা আত্মবিশ্বাস আমার মধ্যে কাজ করছে। তো এই দেখেন আমি কিন্তু আস্তে আস্তে যে ফোমটা হয়ে গেছে। আর চেষ্টা করবেন বড় সাইজের ডিম নেওয়ার, তাহলে কিন্তু ভালো হয়।
শুকনো উপকরণ ঠিকই নেবেন, কিন্তু ডিমটার একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা ভালো হবে। তো এই যে আমি আস্তে আস্তে বিট করতে নিচ্ছিলাম। তো আমার আজকে ভিডিওটা একটু বড় হলেও কিন্তু আমি মনে করি আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আমার মতো যারা আছেন ইনশাল্লাহ পারবেন, কেকটা বানাতে পারবেন, এটা আমি মনে করি। আমি যতটুকু পারছি আমি বুঝিয়ে বলার চেষ্টা করতেছি। তো আমি জার কেকগুলো বানানোর জন্য কিন্তু এই কেকটা বানাচ্ছি। আর নিজের হাতে কেক বানানোর স্বাদ আলাদা, এটা আমি নিজেই বানিয়ে খেয়ে পার্থক্য বুঝতে পারছি। যা বলার বাহিরে আপনার বানালে বুঝতে পারবেন যে বাহিরে যে কেক অর্ডার দিয়ে নিয়ে আসার স্বাদ আর নিজের ঘরের হোম কেকটা এত মজা। আর এখানে কিন্তু আমি কুসুম দিয়ে দিলাম, আমার ফোম হয়ে গেছে, এখন কুসুমটা দিয়ে দিছি। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ। আর এখানে আমি এক টেবিল চামচ তেল দিচ্ছি। তেল না দিলেও কেক হবে, বাট আমি তেলটা দিচ্ছিলাম। আর কয়েক সেকেন্ড আমি বিট করে নেব, শুধু এটা মিশে যাওয়ার জন্য, বেশি বিট করা যাবে না, তাহলে ফোমটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তাহলে কিন্তু স্পঞ্জ কেকটা হবে না। এটার দিকে সতর্ক রাখবেন। আর এই জিনিসটাতে কিন্তু কম খরচা না, বুঝছেন? এটা আমি এখন বানানোর পর বুঝতে পারছি মানুষ কেন টাকা নেয়। আমি এই কয়টা জার কেক বানাতে আমার যে টাকা গেছে, আমি মনে করি ওই টাকা মানে কি বলবো, ওটা বিক্রি করলে মনে হয় টাকা উঠতো না, এরকম একটা কষ্ট, যে কষ্টটা আমি করছি এটুতে। ভিডিওতে আসলে দেখালে মানে বোঝা যায় না এর পিছনে কতটা কষ্ট থাকে। তো এখানে কিন্তু আমি শুকনো উপকরণ দিয়ে দিচ্ছিলাম। আমি দুইবারে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। একবার আমার মিশানো হয়ে গেছে, এখন কিন্তু আরেকবার দিয়ে দিলাম। আর আমি কিভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশাচ্ছি এটা যদি দেখেন, আমি মনে করি এভাবে মিশালে তাড়াতাড়ি মিশে যায় এবং ভালো হয়, দলা দলা পেকে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো এভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। আর এগুলো হচ্ছে কি জানেন, এটা একদম মানে কি বলবো, যত্ন সহকারে বানাতে হয়, মন দিয়ে বানাতে হয়, নাহলে কিন্তু জীবনে সুন্দর হয় না। কেক জিনিসটা এত মানে শৌখিনতা, এদেরকে খুব সফটভাবে আর কি আলতোভাবে, দেখেন আমি আস্তে আস্তে আলতোভাবে মেশাচ্ছি। আর এই যে ব্যাটারটা এরকম হবে, তাহলে বুঝে যাবেন যে মেশানো হয়ে গেছে। আর এখানে আমি যে আগে থেকে একটা কাগজ বিছিয়ে রেখেছিলাম প্যানের ভিতরে, তো এখন আমি হালকা মিশিয়ে ঝাঁকিয়ে নেব, ঝাঁকিয়ে আমি ওভেনে দিয়ে দেবো। আর আপনি দেখবেন আমি কি ওভেন ইউজ করি। এই যে গরিব মানুষ ভাই, আমি মনে করি প্রথমেই আমাদের টাকা পয়সা না থাকুক, অল্প জিনিস দিয়ে শখ পূরণ করা যায়। তো দেখেন আমি কিন্তু 30 মিনিট ওভেনে বিট রেখে আমি, যেটা হচ্ছে আমার গ্যাস ওভেন, হ্যাঁ, ইলেকট্রিক ওভেন ছাড়াও কিন্তু কেক বানানো যায়। আর কেকটা দেখিয়ে দিলাম। এখন কিন্তু আমি জারের মধ্যে, মানে কাপের মধ্যে আমি একটা একটা কেক আগে দিয়ে নিছি ছোট ছোট পিস করে। এখন আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আমি ওভাবে ক্রিমগুলো লাগিয়ে নেব। আর আমার অত সুন্দর করে আমি দিতে পারিনি ফার্স্ট টাইম, মানে আমার হাত ঘোরাতে পারি না, মানে হাতে ব্যালেন্স রাখতে পারি না। আমি মনে করি এরকম করতে করতে শিখবো। আর কাপকেকগুলো বানিয়ে নিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, আস্তে আস্তে বসে বসে চামচ দিয়ে খাওয়া যায়, ছোট্ট বাচ্চারা তো অনেক খুশি হয়। তো আমি এখানে vanilla essence cake cup cake বানিয়ে নিচ্ছিলাম। তো আমি অতিরিক্ত বেশি ক্রিম বেশি কেক দিয়ে ফেলেছি, একদম উপর পর্যন্ত হয়ে গেছে। এই পর্যায়ে যদি থাকে একটু খালি খালি তাহলে ডিজাইনটাও দেখা যায়, আমি ওটা বুঝতে পারিনি, বেশি বেশি দিয়ে ফেলেছি, যেটা দিয়ে আরও একটা একটা করে বানানো যেত, ডাবল হতো। এর জন্য এরকম যদি কেউ বানিয়ে আর কি বিক্রি করতে যায় তাহলে লস, কারণ এই একটা দেখে ও যে মনে করবে মানুষ যে একটা দাম এত কেন। এই যে দেখেন আমার বানানো হয়ে গেছে, একদম লেগে লেগে গেছিলো, ডিজাইনগুলো বোঝা গেছিলো না। এভাবে আসলে না একটু খালি রেখে করতে হয়। তাও আসলে ক্যামেরার ওপাশে যতই খারাপ দেখা যাক, খেতে কিন্তু অসাধারণ মজা ছিল। মানে ইনশাল্লাহ মানে নিজেরা বানিয়ে নেবেন, দেখবেন অনেক মজা।